আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইউটিউবের নতুন একটি আপডেট এসেছে, যেই আপডেটটি আমরা অনেকেই জানি না, আবার অনেকেই হয়তোবা ইতিমধ্যে জেনে ফেলেছেন। তো এই আপডেট সম্পর্কে আমি আজকে আপনাদের সাথে কথা বলবো। প্রিয় বন্ধুরা, আমরা যারা ওয়াজ মাহফিল নিয়ে কাজ করি আমরা কি করব, এবং যারা ওয়াজ মাহফিল নিয়ে কাজ করে না, অন্যরা যারা বিভিন্ন এআই দিয়ে কন্টেন্ট তৈরি করে, বিভিন্ন এআইয়ের মাধ্যমে ভয়েস এডিটিং করে কন্টেন্ট তৈরি করে, তারা কি করবেন? তো বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। সো আমি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে গিয়ে সরাসরি দেখাবো যে আসলে যে আপডেটটি এসেছে সেই আপডেটের জন্য আপনাকে কি করতে হবে। আর এই আপডেটটি আপনি যদি অন না করেন তাহলে কিন্তু আপনার চ্যানেল যে কোনো মুহূর্তে ডিলিট হয়ে যেতে পারে, অথবা আপনার চ্যানেল কিন্তু যে কোনো মুহূর্তে সাসপেন্ড হয়ে যেতে পারে। তো চলুন আমি কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখাই যে আসলে আপনি কোন কাজটা করবেন। তো আমরা চলে আসলাম আমাদের কম্পিউটার স্ক্রিনে। সো দেখতে পারতেছেন এটা আমার ওয়াজের চ্যানেল HRS Islamic TV. So দেখতে পারতেছেন এখানে আমি এই রমজানে একটা গজল বের করেছিলাম, আমার নিজের কণ্ঠে একটি গজল বের করেছি। তো আমি এখানেই দেখাবো, সেটা গজল হোক আর যেটা ওয়াজ হোক, হ্যাঁ আমি বিস্তারিত আপনাদেরকে বলে দিব যে আসলে এই আপডেটটার জন্য আপনাকে কি করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন altered content, এই যে এখানে এই আপডেটটাই মূলত এসেছে। যখন আপনি কোনো ভিডিও আপলোড করবেন, হ্যাঁ আপলোড করার পরে এখানে আপনাকে আপলোড করার সময় এই সেটিংসটা এখানে আপনার শো করবে। যখন আপনি ভিডিও আপলোড করবেন তখন আপনি এখানে কোন অপশনটা আপনি দিবেন, ইয়েস অথবা নো, এই দুটো অপশন আপনি মানে কোনটা দিবেন। আমরা যারা ওয়াজ মাহফিল নিয়ে কাজ করি, বিশেষ করে যারা ওয়াজ মাহফিল নিয়ে কাজ করেন, আমি তাদের জন্য বলবো যে আপনি যদি ওয়াজ মাহফিল নিয়ে কাজ করেন অথবা আপনি নিজের সঙ্গীত নিয়ে কাজ করেন, হ্যাঁ সো এখানে আপনি তাহলে নো দিয়ে দিবেন। আমি নো কেন দিতে বলতেছি, এখানে দেখেন এখানে যে অপশনগুলো, এখানে যারা তিনটা শর্ত দিয়েছে সেই শর্তের মধ্যে হলো এখানে তারা এটাই বলতেছে যে আপনি মানে এআই, বর্তমান এআই এর মাধ্যমে মানুষ ভিডিও এডিটিং করতেছে, এআই দিয়ে ভিডিও তৈরি করতেছে এবং এআই এর মাধ্যমে মানুষ ভয়েস এডিটিং করতেছে। তো এখানে এই আপডেটটা আনার উদ্দেশ্য হলো আপনি যদি এআই দিয়ে ভিডিও তৈরি করেন, এক কথায় এআই দিয়ে যদি আপনি ভিডিও তৈরি করেন তাহলে আপনাকে বলতেছে যে আপনি কি এআই দিয়ে ভিডিও তৈরি করেছেন। যদি এআই দিয়ে ভিডিও তৈরি করে থাকেন তাহলে আপনি এখানে ইয়েস দিবেন, হ্যাঁ। আর যদি এআই না দিয়ে যদি আপনি নিজে যদি কন্টেন্ট তৈরি করেন, আপনি মানে আপনার নিজের কন্টেন্ট, আপনি নিজের ক্যামেরা, সব কিছু নিজের প্রোডাকশন, হ্যাঁ আপনি নিজে কাজ করতেছেন, এটা আপনি নিজে মানে ব্যক্তিগতভাবে আপনি কাজ করে আপলোড করতেছেন, তাহলে আপনি এটাকে আপনি নো সিলেক্ট করে দিবেন, হ্যাঁ। এটাই মূলত আপডেট। এখানে এটার অনেক ব্যাখ্যা রয়েছে, আমি অত দূর গেলাম না, কারণ অত দূর গেলে হয়তো বা ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, যার কারণে আমি শর্টকাটে আপনাদেরকে বুঝাই দিলাম যে আপনি যদি এআই এর মাধ্যমে কোনো ভিডিও তৈরি করে থাকেন, যেমন এআই এর মাধ্যমে ভিডিও তৈরি করা যায়, এআই এর মাধ্যমে ইমেজ এবং ভয়েস সব কিছু এআই দিয়ে কাজ করা যায়। তো আপনি যদি এআই এর মাধ্যমে কাজগুলো করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে ইয়েস দিতে হবে যে হ্যাঁ, আমি এআই এর মাধ্যমে আপনি এই কাজটা করেছেন। হ্যাঁ, তো আর যারা আমরা ওয়াজ মাহফিল নিয়ে কাজ করি তাহলে আমরা সবাই এটাকে নো করে দিব। হ্যাঁ, নো দিয়ে বাস আমরা এটাকে সেভ করে দিব যে না, আমরা এই ভিডিওটা কোনো এআই এর মাধ্যমে না, আমি নিজে এটা তৈরি করেছি। হ্যাঁ, এটা আমরা বোঝাবো হ্যাঁ ইউটিউবকে, তো যাতে করে আমাদের চ্যানেলের কোনো রকম প্রবলেম না হয়। আর বন্ধুরা, আপনারা যারা আমার এই গজলটি যারা দেখেন না, ইনশাআল্লাহ তারা গজলটি দেখে নেবেন ইনশাআল্লাহ। আমি এই রমজানে এই গজলটি বের করেছি। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের ভাইজান টেক বিডি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।